যাদের জন্ম রাশি বা লগ্ন মীন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের পরিবারের লোকজনদের সাথে কিছুটা এথিক্যাল কনফ্লিক্টের মধ্যে আপনারা পড়তে পারেন। অর্থাৎ পরিবারের লোকজনদের সাথে আপনাদের মানসিক মনান্তর বা মতান্তর তৈরি হতে পারে। ফ্যামিলি মেম্বারদের সাথে সম্পর্কজনিত জায়গাটাতে কিন্তু আপনারা কিছু প্রবলেম ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফেস করতে পারেন, যে কারণে আপনাদের মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে মীন রাশি বা মীন লগ্নের যে জায়গাটা বেশ ভালো সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের জায়গাটা, অর্থাৎ অর্থ লগ্নি করার মতন একাধিক সুযোগ আপনারা পাবেন এবং সেই লগ্নি থেকে কিন্তু আপনারা একটা ভালো বেনিফিটও পেতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন বা প্রেম জীবনে রয়েছেন, আপনাদের অনমনীয়তার কারণে কিন্তু প্রেম জীবনে কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন। অনমনীয়তা আপনাদের লাভ লাইফটাকে উন্নত জায়গায় যাওয়ার ক্ষেত্রে কিছুটা বিঘ্নের মুখে ফেলতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রপার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, অর্থাৎ হাতে টাকা পয়সা এলেও প্রপার প্ল্যানিংয়ের অভাবে কিন্তু আপনারা কিছুটা হলেও পিছিয়ে যেতে পারেন। কাজেই এই মাসটাতে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলোকে ঠিকঠাকভাবে করা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছেন। আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। আপনাদের সপ্তমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন। আপনাদের একাদশভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করে বুধাদিত্য যোগ তৈরি করেছে। দ্বাদশভাবে দ্বাদশপতি শনি পুরো মাসটাতেই অবস্থান করছেন। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, বিদ্যাক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বেশ ভালো ফল পেতে পারেন। তবে মানসিক অস্থিরতা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের একটুখানি হলেও সমস্যা তৈরি করতে পারে। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর আর্থিক দিক থেকে বেশ ভালো উন্নতি আপনারা এক্সপেক্ট করতে পারেন। ফাইন্যান্সিয়াল যে প্রবলেমের মধ্যে আপনারা গো থ্রু করছেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে মীন রাশি বা মীন লগ্নের যে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন মীন রাশি বা মীন লগ্নের মানুষজন, কর্মক্ষেত্রে কম্পিটিটিভনেস বাড়বে, গুপ্ত শত্রুতাও কিন্তু এই মাসটাতে আপনাদের বেশ বাড়তে পারে। তবে চাকরি জীবনে পারফরমেন্স লেভেল কিন্তু পূর্বের তুলনায় বেশ উন্নত হবে বলা যেতে পারে। সর্বতোভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে মিনের ক্ষেত্রে অনেকটাই বাড়বে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের গুপ্ত এবং সুপ্ত প্রতিভার বিকাশ ঘটতে পারে। গুপ্ত এবং সুপ্ত প্রতিভার কারণে আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন, আপনারা সমাদৃত হতে পারেন, আপনাদের স্বীকৃতি অনেকটাই বাড়তে পারে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের সামাজিক জীবনে একটু কেয়ারফুলি এগোনো উচিত, অন্যথায় সামাজিক জীবনে আপনারা অকারণে ঈর্ষাপরায়ণতার শিকার হতে পারেন। এই মাসে কিন্তু বিলাসিতার পিছনে অর্থ ব্যয় বেশ বাড়বে। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা পড়াশোনা করছেন, শিক্ষা জীবনে কিন্তু আপনাদের একটা বেশ ভালো জায়গায় পৌঁছানোর মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। যারা সন্তানদেরকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সন্তানদেরকে নিয়ে দুশ্চিন্তা অনেকটাই কাটবে। সন্তানদের সাথে সম্পর্কের অনেকটাই উন্নতি ঘটবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের। মীন রাশি বা মীন লগ্নের সন্তানদের আচরণের একটা বেশ ভালো পরিবর্তন আপনারা দেখতে পাবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, যেটা আনন্দের বিশেষ কারণ হতে পারে। শারীরিক দিক থেকে ঠান্ডাজনিত সমস্যা, গলা এবং চেস্টের কিছু প্রবলেম মীন রাশি বা মীন লগ্নকে ফেব্রুয়ারি মাসে ভোগাতে পারে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা যারা সৃজনশীল কাজকর্ম করছেন বা সৃষ্টিধর্মী কাজকর্ম করছেন, তারা কিন্তু দেখবেন আপনাদের কর্মের গুণগত মান অনেক বেটার জায়গায় যাবে। যারা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জনপ্রিয়তা বাড়বে। এই মাসটাতে আপনাদের মধ্যে একাধিক নিউ কনসেপ্ট তৈরি হবে এবং সেই কনসেপ্টগুলোকে ইমপ্লিমেন্ট করতেও কিন্তু মিনের জাতক বা জাতিকারা সক্ষম হবেন। ফেব্রুয়ারি মাসের দশ তারিখের পর ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। নলেজ ডেভেলপমেন্টের জন্য কিন্তু মীন রাশি বা মীন লগ্নের একটা বেশ শুভ মাস বলা চলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে। ভিন্ন মাত্রার একটা জীবন দর্শন তৈরি হবে মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা জবলেস রয়েছেন, সেকেন্ড হাফের পর একাধিক জব অপরচুনিটিস পেতে পারেন। এই মাসটাতে আপনাদের মধ্যে কৌশলী মনোবৃত্তি বা ট্যাক্টফুলনেস অনেকটাই বাড়বে। কম বেশি পুরো মাসটাতে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস উল্লেখযোগ্য হারে বাড়বে। এক প্রকার ডিভাইন ব্লেসিংস আপনারা ফিল করতে পারবেন প্রতি পদে। বারোই ফেব্রুয়ারির পর বন্ধুদের দ্বারা কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন। বন্ধুত্বের কারণে মানসিক দিক থেকে কিছুটা পিছিয়ে যেতে পারেন মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা।
ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা যদি এফার্ট বাড়াতে পারেন এবং মানসিক দিক থেকে নিজেদেরকে একটু স্থির করতে পারেন, তাহলে কিন্তু নিজেদেরকে একটা বেশ উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যে কোনো নতুন সম্পর্ক তৈরি ক্ষেত্রে কিন্তু মিনের জাতক বা জাতিকাদের খুব সতর্কভাবে পা ফেলা দরকার। তা না হলে হঠাৎ করে গড়ে ওঠা কোনো সম্পর্কের কারণে ভবিষ্যৎ জীবনে মনস্তাপের শিকার হতে পারেন মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তাদের কিন্তু পারিবারিক জীবনে এবং বন্ধু মহলে একটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে বা ভুল বোঝাবুঝির একটা পর্ব তৈরি হতে পারে। বন্ধু মহলে কিছুটা হলেও আপনাদের প্রতি অবিশ্বাস তৈরি হতে পারে। এই মাসটাতে যে কোনো কমিউনিকেশানের ক্ষেত্রে যত্নবান হলে ভালো হয়। লাভ লাইফকে একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত বা প্রেম জীবনে একটু বেশি টেক কেয়ার করা দরকার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের। ফিউচার প্ল্যানিংয়ের জন্য কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য একটা বেশ শুভ মাস। বড় ধরনের কোনো অর্থলগ্নি ভবিষ্যতে বড়সড় বেনিফিট দিতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন এই মাসটাকে আর একটু প্রমোট করবেন, তাহলে শিবলিঙ্গে মধু এবং শ্বেত চন্দন যদি নিয়মিত অর্পণ করতে পারেন, এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, বিজনেস লাইফে বা পেশাগত জীবনে কিছু বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। বিজনেস লাইফকে উন্নত করার মতো একাধিক সুযোগ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা পাবেন। এই মাসটাতে গৃহ নির্মাণের ইচ্ছা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। বাড়ির লোকেদের সাথে নীতিগত বিরোধের মুখোমুখি হতে পারেন। অর্থ ব্যয় উল্লেখযোগ্য হারে বাড়তে পারে। অপর ব্যক্তির সাথে গোপন কোনো তথ্য শেয়ার করা উচিত হবে না, অন্যথায় কিন্তু আপনারা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ধৈর্য এবং সহিষ্ণুতা এই দুটো যদি আপনারা বাড়াতে না পারেন, তাহলে কিন্তু কিছু অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যদি চন্দ্রের মন্ত্র নিয়মিত জপ করতে পারেন, বেশ ভালো ফল পেতে পারেন। এর বাইরেও আপনারা যেটা করতে পারেন, পূর্ণিমার দিনে মুন রিচুয়ালস পারফর্ম করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র রেবতী, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু কিছু ভুল সিদ্ধান্তের কারণে কর্মক্ষেত্রে বা কাজের জায়গাতে কিছু সমস্যায় পড়তে পারেন। মেজাজ গরম হওয়ার জন্য ভালো ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের লাইবিলিটিস এবং রেসপন্সিবিলিটিস বাড়বে। নেম ফেম রেপুটেশন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে রেবতীর বাড়বে। সৃষ্টিধর্মী কাজে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বেশ উল্লেখযোগ্য হারে বাড়বে। যে কোনো ধরনের অ্যাডিকশান এড়িয়ে চলতে পারলে রেবতী নক্ষত্রের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেশ ভালো যাবে। এই মাসটাতে রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের দৃষ্টিভঙ্গির একটা বড় বদল বা পরিবর্তন ঘটতে পারে। যাদের জন্ম নক্ষত্র রেবতী, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে আরেকটু প্রমোট করবেন, তাহলে আপনারা যদি নিয়মিত রাহুর মন্ত্র জপ করেন বেশ ভালো ফল পেতে পারেন। আপনারা যদি শনিবার দিন শনি মন্দিরে কৃষ্ণ তিল দান করতে পারেন, তাতেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।